আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আজকে আমি আপনাদেরকে আমার ভেড়া পালন ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। ভাইজান, আপনারা যারা আমার ভিডিওটা দেখেন, আসলে আপনারা একটু লক্ষ্য করবেন যে আমার ভিডিওটা এই দেড় মিনিট, দুই মিনিট, বড় জোর আড়াই মিনিট, আর আপনার অন্য অন্য যদি ভেড়ার ভিডিওটা থাকেন তাহলে পনেরো মিনিট, ষোলো মিনিট, পাঁচ সাত মিনিটের উপরে কোনো ভিডিও নেই। ভাইয়ের আমার, আসলে কাল্পনিক অনেক কিছুই করা যায় কল্পনা করে। আসলে আমি যে চ্যানেলটা, আমি যে ভিডিওটা আপনাদের মাঝে ছাড়ি, এটা সম্পূর্ণই আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে। এই জন্য ভাই আমি ইচ্ছা করলেও, ইচ্ছা না, আমি ওইরকম ভিডিও আসলে তৈরি করতেই পারবো না। কারণ হইল মিথ্যার বেশা দিয়ে আপনি অনেক কিছুই করতে পারেন, অনেক বড় ভিডিও করতে পারবেন আপনি এই ভিডিও সেই ভিডিও, কিন্তু তাদের যদি বলেন ভাই আপনার ফার্ম আছে, তারা বলবেন না। তারা দেখবেন বলবে শুধু আমরা অমুক ভাইয়ের কাছে আসছি ভিডিও করার জন্য। তাদের নিজস্ব কোনো ভিডিও ভাইজান না, তাদের নিজস্ব কোনো খামার নাই, কিন্তু আমার নিজস্ব খামার, এই জন্য আমি কিছু ভিডিও আপনাদের সাথে শুধু শেয়ার করি। ভাইয়ের আমার, যারা আমার চ্যানেলের নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকে আমি আলোচনা করব শংকর জাতের ভেড়ার ক্ষেত্রে পশম পাওয়া যায় কি। হ্যাঁ ভাই, সাধারণত বছরে দুই থেকে তিনবার পশম কাটা হয়। এ জাতীয় ভেড়া উৎপাদনের মৌলিক যোগ্যতা সাধারণ বাংলাদেশের ভেড়ার তুলনায় কম। যে পশমটা উৎপাদন হয় এটা বাংলাদেশের যে দেশি ভেড়ার চেয়ে এটা কম ভাই, এটা কম উৎপন্ন হয়। তো এটা বাংলাদেশের দেশি ভেড়ার চেয়ে কম মানে পশম উৎপন্ন হয়। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে।